রবিবার আসামে 5.8 মাত্রার ভূমিকম্প। আতঙ্কের সময়ও ত্রুটি থাকল না। দায়িত্ব পালনে নবজাতকদের বাঁচাতে ঢাল হয়ে দাঁড়ালেন হাসপাতালের কয়েকজন নার্স। ভাইরাল হাসপাতালের সিসিটিভি ফুটেজ, প্রশংসায় পঞ্চমুখ নেটিজেনরা। প্রশংসায় পঞ্চমুখ নেটিজেনরা। আতঙ্কের সময়ও ত্রুটি থাকল না দায়িত্ব পালনে। নবজাতকদের বাঁচাতে ঢাল হয়ে দাঁড়ালেন হাসপাতালের কয়েকজন নার্স। ভাইরাল সেই হাসপাতালের সিসিটিভি ফুটেজ, প্রশংসায় পঞ্চমুখ নেটিজেনরা। রবিবার আসামে 5.8 মাত্রার ভূমিকম্প। আতঙ্কের সময় ত্রুটি থাকল না দায়িত্ব পালনে। নবজাতকদের বাঁচাতে ঢাল হয়ে দাঁড়ালেন হাসপাতালের কয়েকজন নার্স। ভাইরাল হাসপাতালের সিসিটিভি ভিডিও, প্রশংসায় পঞ্চমুখ নেটিজেনরা। নবজাতকদের বাঁচাতে হাসপাতালের কয়েকজন নার্স ঢাল হয়ে দাঁড়ালেন, আর ইতিমধ্যেই সেই ভিডিও সোশ্যাল media য় viral হয়েছে। রবিবার আসামে 5.8 মাত্রার ভূমিকম্প। আতঙ্কের সময় ত্রুটি থাকল না দায়িত্ব পালনে। নবজাতকদের বাঁচাতে ঢাল হয়ে দাঁড়ালেন হাসপাতালের কয়েকজন নার্স। ভাইরাল হয়েছে হাসপাতালের সেই সিসিটিভি ফুটেজ, প্রশংসায় পঞ্চমুখ নেটিজেনরা। রবিবারই আসামে 5.8 মাত্রার ভূমিকম্প হয় এবং সেই ভূমিকম্পের জেরে যেমনটা জানা গিয়েছে যে এই আতঙ্কের সময়ও ত্রুটি থাকল না দায়িত্ব পালনে। নবজাতকদের বাঁচাতে ঢাল হয়ে দাঁড়ালেন হাসপাতালের কয়েকজন নার্স। দুর্গাদাস বন্দ্যোপাধ্যায় রয়েছেন আমাদের প্রতিনিধি নিউজ রুম থেকে। দুর্গাদা, এক যে ছবি ইতিমধ্যেই সোশ্যাল media য় viral হয়েছে এবং জানিয়ে নেটিজেনরা রীতিমতো প্রশংসা করেছেন, কি ছবি উঠে এলো এবং আতঙ্কের সময়ও হাসপাতালের নার্সরা তারা পাশে দাঁড়ালেন?
দেখো, তুমি জানো যে রবিবার দিন ভোরবেলাতে আমাদের আসামে 5.6 রেক্টার স্কেল সেখানে ভূকম্প অনুভূত হয় এবং ভূকম্পের মাত্রা কিন্তু যথেষ্ট মানে গুরুতর ছিল এবং এই ভূকম্প হয় মোটামুটি আসামের গুয়াহাটি, তামুলপুর, শোনিতপুর, নলবাড়ি এলাকা জুড়ে এবং এর উৎসস্থল ছিল উদলগিরি জেলা। কিন্তু এটা তো ভূকম্প হয়েছে এই অবধি ঠিক আছে, কিন্তু সবথেকে বড় কথা যে সময়ে এই ভূকম্প হচ্ছে ঠিক সেই সময় ভূকম্পের জেরে আসামের এই বিস্তীর্ণ অঞ্চলের মানুষজন যখন ভয়ে তারা রাস্তায় বেরিয়ে আসছে, ফাঁকা জায়গায় ছুটে বেরিয়ে যাচ্ছে নিজেদের প্রাণ বাঁচানোর লক্ষ্যে, ঠিক সেই সময় একটা বিরল ছবি উঠে এসছে, চোখে পড়লো, সেটা নেটিজেনরা জানিয়ে খুব হইচই করছে। সেটা হলো যে ঠিক সেই সময় কর্তব্যরত একটা কিছু নার্সকে দেখা গেল তারা একটা হাসপাতালে চাইল্ড কেয়ার ইউনিটে রয়েছে, সদ্যজাত শিশুরা সেই জায়গায় তাদেরকে রাখা হয়েছে এবং সেখানে ভূকম্পের জেরে সদ্যজাত শিশুদের যে বেডগুলোতে রাখা হয়েছে সেগুলো কাঁপছে এবং একটা ভয়াবহ চিত্র। ওই সংশ্লিষ্ট নার্সরা তাদের প্রাণ বাঁচাতে তারা বেরিয়ে যেতেই পারতেন, কিন্তু না গিয়ে দেখা গেল যে ঢাল হয়ে ওই সদ্যজাত শিশুগুলিকে বাঁচাবার লক্ষ্যে তারা অবিচল রইলেন। তারা ভয়েতে কেউ সেই চাইল্ড কেয়ার ইউনিটটা ছেড়ে গেলেন না। এমনকি কারেন্ট লোডশেডিং হয়ে গেল, কারেন্ট বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে গেল, তার মধ্যেও তারা কিন্তু ওই বাচ্চাগুলোকে আগলে দাঁড়িয়ে রইল যতক্ষণ না পর্যন্ত এই ভূকম্পটা পর্বটা শেষ হয়। ফলে সব মিলিয়ে একটা মানবিক যে চিত্র উঠে এলো যে কর্তব্যে কতটা অবিচল মানসিকতা থাকলে তবে নিজেদের মৃত্যু ভয়কেও তুচ্ছ করে এই নবজাতক শিশুগুলোকে বাঁচাবার লক্ষ্যে এই নার্সরা থাকতে পারেন। এটা শুধুমাত্র যে আসামের মানুষের কাছেই এটা একটা অন্যতম আলোচনার কেন্দ্রবিন্দু হয়ে উঠল তা নয়, সারা দেশ এবং সারা পৃথিবীর যে সমস্ত এই দেশে যারা নার্সরা রয়েছেন, যারা এই ধরনের সেবার কাজ করেন, তাদের প্রত্যেকের কাছেই কিন্তু এটা একটা বলা যেতে পারে রোল মডেল হয়ে রইল এবং নেটিজেনরা এটাকে নিয়েই কিন্তু যথেষ্ট আলোচনার কেন্দ্রবিন্দুতে রয়েছেন। এই মুহূর্তে দেশের বিভিন্ন প্রান্ত থেকে ইতিমধ্যেই ওই সংশ্লিষ্ট নার্সদের উদ্দেশ্যে আশীর্বাদ এবং ভূয়সী প্রশংসার ঝড় বয়ে যাচ্ছে, এটা বলা যায়।
ধন্যবাদ জানাবো দুর্গাদাস। সরাসরি ছিলেন আমাদের প্রতিনিধি দুর্গাদাস বন্দ্যোপাধ্যায়।